তথ্য সংগ্রহের জন্য শ্বেতপত্র প্রকাশের একটা কমিশন গঠন করেছিলেন। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, বাংলাদেশের একজন বিশিষ্ট অর্থনীতিবিদ, তিনি এই কমিশনের চেয়ারম্যান ছিলেন। মাঝখানে একদিন তার সাথে আমার কথা হলো, কি অবস্থা, শ্বেতপত্র প্রকাশ তদন্তের পর আপনি কি পেলেন? উনি বললেন, পরোয়ার ভাই, আমার উপরে যদি এই তদন্তের দায়িত্ব না থাকতো, এই কয় বছরে শেখ হাসিনা যে কত লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে, জাতি তা জানতে পারতো না। লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে। রূপপুরের পারমাণবিক কেন্দ্র সহ প্রায় 9টি মেগা প্রকল্প থেকে শেখ হাসিনা, তার বোন রেহানা, তাদের মেয়ে টিউলিপ, পুতুল, জয়, ভাগ্নে ভাগ্নি, মা খালারা মিলে 7 থেকে 8 লক্ষ কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে, আত্মসাৎ করেছে জনগণের টাকা। ব্যবসা বাণিজ্য, দোকানদারি, কন্ট্রাক্টরি কেউ করতে পারবে না। শেখ মুজিবের পরিবারের লোক হতে হবে, না আওয়ামী লীগের লোক হতে হবে, তা নাহলে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি হবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকের যে প্রোগ্রাম করেছে, আজকের যে আয়োজন করেছে, ব্যাপক সাড়া জেগেছে বাংলাদেশে। আপনাদেরকে সেই সাড়া জাগানো চিত্রগুলো আপনাদেরকে দেখাতে চাই, যে ভিডিওগুলো, যে বক্তব্যগুলো, যে নিদর্শনগুলো, যে বাস্তবতাগুলো, যে সামাজিকতাগুলো, যে ইসলাম মানুষের রূপান্তরিত যেই কোরআনিক সংবিধানকে, রসুলের দিক রেখে যাওয়া সেই দ্বীন ব্যবস্থাকে কিভাবে তুলে ধরছেন, আজকের সকল বিষয়ে তথ্যপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের সামনে এসেছি। সকলকে আজকের ভিডিওটি দেখার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
আমরা দীর্ঘ 17-18 বছর পর একটি মুক্ত স্বাধীন বাংলাদেশে স্বস্তির নিঃশ্বাস ফেলছি, আলহামদুলিল্লাহ। তাই ওই কারণে ঐতিহাসিক এটা নতুন বাংলাদেশের জামাত ইসলামী মাদারীপুর জেলার এই ঐতিহাসিক সম্মেলনে আল্লাহ তাআলা আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। আপনারাও সকাল থেকে দূর দূরান্ত থেকে এই পৌষের শীতের আবহাওয়াকে উপেক্ষা করে স্বতঃস্ফূর্তভাবে মুষ্টিবদ্ধ বাহুতে তকবীর ধ্বনি দিয়ে আজকের এই মুক্ত মঞ্চে সমবেত হয়েছেন। এই কারণে আজকের এই সম্মেলন ঐতিহাসিক রূপ ধারণ করেছে। আমরা তাই আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। সেই শুকরিয়া আদায় কি শুধু আলহামদুলিল্লাহ বললে হবে? আলহামদুলিল্লাহ বললে শুকরিয়া আদায় শুধু হয় না, ওটা শুকরিয়ার একটা তসবিহ উচ্চারণ হলো। কার্যত আল্লাহর প্রতি কৃতজ্ঞতা এবং শুকরিয়ার অর্থ হলো, মহান আল্লাহ তাআলা দীর্ঘ কালো যুগের অবসান ঘটিয়ে কোটি কোটি মানুষকে অত্যাচার, নির্যাতন, জুলুম, ফ্যাসিবাদ, হত্যা, খুন, রিমান্ড, আয়নাঘর, ক্রসফায়ার এবং অর্থনৈতিক লুটপাট, রাজনৈতিক, সাংবিধানিক, মানবিক সব কিছুকে তছনছ করে দিয়ে আমাদেরকে যে কালো যুগে ঠেলে দেওয়া হয়েছিল, তার থেকে মুক্তি পাওয়ার পর আমাদের যে হাজার হাজার ছাত্র জনতা রক্ত দিল, জীবন দিল, রক্ত দিয়ে আমাদের যে রক্তের ঋণ রেখে গেল, সেই রক্তের ঋণ শোধ করতে হবে। তারা যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছিল, শোষণ মুক্ত, ক্ষুধা দারিদ্র মুক্ত, অন্নহীন, বস্ত্রহীন, নিরন্ন মানুষের কান্না থাকবে না যে বাংলায়, যে বাংলায় শোষণ হবে না, অত্যাচার হবে না, রাজনৈতিক মিথ্যা মামলা হবে না, খাদ্যের অভাবে মানুষ কাঁদবে না, এমন এক বরকতপূর্ণ সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য আমাদের সোনার ছেলেরা জীবন দিয়ে গেছে। ওরা কবরে আছে, আহত 40,000 ছাত্র জনতা, কারো চোখ নেই, পা নেই, হাত নেই, মাথার মগজ বেরিয়ে গেছে, ঘরের মধ্যে বসে তারা আহাজারি করছে, চিৎকার করছে, ওরা এই মুক্তির স্বাদ গ্রহণ করতে পারছে না। ওদের এই ঋণ শোধ করার জন্য একটি নতুন বাংলাদেশের জন্য আজকে 18 কোটি মানুষ স্বপ্ন দেখছে। জামাত ইসলামীকে সেই বাংলাদেশ গড়ার জন্য আল্লাহ তাআলার দ্বীনের ভিত্তিতে, নির্ভুল জ্ঞানের উৎস আল কোরআন, সেই কোরআন এবং নবীর আদর্শের ভিত্তিতে একটি নতুন, একটি কল্যাণ, একটি বরকতের রাষ্ট্র, নতুন রাষ্ট্র নির্মাণের জন্য আল্লাহর তরফ থেকে আমাদের প্রতি অর্পিত দায়িত্ব শতভাগ আন্তরিকতা এবং ইখলাসের সাথে পালন করতে পারাই হলো আল্লাহর প্রতি প্রকৃত কৃতজ্ঞতা। আলহামদুলিল্লাহ বললাম, কিন্তু কাজ করলাম না, ফাঁকি দিলাম, অজুহাত দিলাম, ভয় পেলাম, ব্যক্তিগত জীবন, সংসার, আয় উপার্জন, দুনিয়ার বিত্ত বৈভব নিয়ে ব্যস্ত থাকলাম, আর অনেকদিন পর একটা মিটিং দেখলে খুশি হয়ে চলে আসলাম। এটাই কিন্তু আল্লাহর এই নিয়ামতের প্রকৃত শুকরিয়া নয়, নাকি বলেন? আল্লাহ তাআলা কোরআন মজিদে বলেছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম। যারা আল্লাহর প্রতি তারা কোনো নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ তাদেরকে সেই নিয়ামতটা বাড়িয়ে দেন, নাকি বলেন? তাহলে আমরা যে নিয়ামতটা পেলাম, কি নিয়ামত আপনি পেলেন? একটা কালো যুগ আল্লাহ তাআলা আমাদের উপর থেকে পার করে দিয়েছেন, নাকি বলেন? আমাদের কোনো সাংবিধানিক অধিকার ছিল না, রাজনৈতিক অধিকার ছিল না। আপনি সভা করতে পারবেন না, মিটিং মিছিল করতে পারবেন না, প্রতিবাদ করতে পারবেন না। নিজের ঘরে পাঁচজন লোক বসে যদি মিটিং করেন, পুলিশ ধরে নিয়ে বলবে তুমি নাশকতা ষড়যন্ত্র করতেছো। কি বলেন, ঠিক কিনা? এই মাদারীপুর নয় শুধু, সারা বাংলাদেশে লক্ষ লক্ষ রাজনৈতিক কর্মী, আলেম, ওলামা, পীর, মাশায়েখ, ইসলামিক স্কলার, রাজনৈতিক নেতৃবৃন্দ, তাদেরকে গ্রেফতার করে কারারুদ্ধ করা হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে। আমাদের প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জামাত ইসলামীর আমির মৌলানা মতিউর রহমান নিজামী, আলী আজহার মোহাম্মদ মুজাহিদ, মীর কাসেম আলী, আব্দুল কাদের মোল্লা, আমাদের এই মুরব্বী ইসলামী আন্দোলনের সাবেক আমির জামাত অধ্যাপক গোলাম আজম, মাওলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ, আমাদের আলী আজহার মোহাম্মদ মুজাহিদ তো আমাদের এই ফরিদপুরের কৃতি সন্তান, সাতক্ষীরার জননেতা আব্দুল খালেক মন্ডল সাবেক এমপি, অধ্যাপক নাজির আহমদ, মকবুল আহমদ, এই সব প্রিয় বর্ষীয়ান নেক মানুষদেরকে কারাগারে তিলে তিলে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে। পাঁচজনকে বৃদ্ধ বয়সে বিনা অপরাধে নেক মানুষদেরকে ফাঁসি দিয়ে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। আপনারা মামলা, হামলা, কারাগারে নির্যাতন ভোগ করেননি? বাড়িতে কেউ থাকতে পারে নাই। বিএনপি, জামাত যারা সরকার অত্যাচার জুলুমের বিরুদ্ধে বিরোধিতা করেছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে, বাড়ি ঘরে থাকতে পারে নাই। চাকরি বাকরি, যারা সরকার বিরোধী আন্দোলন করছে তাদের সন্তানদের চাকরি হবে না। পুলিশের চাকরি, বিসিএস এর চাকরি, সরকারি চাকরি, পরীক্ষায় পাস করে পুলিশ ভেরিফিকেশন হয়, বলে না, ওর আব্বা, ওর পরিবার, ওরা সব জামাত শিবির, ওরা সব বিএনপি। বিরোধী দল বললেই তাদেরকে আর সরকারি চাকরি দেওয়া হবে না। ব্যবসা বাণিজ্য, সুযোগ সুবিধা একটি দল আর একটি পরিবারের গোষ্ঠীর হাতেই 15 বছর জিম্মি হয়ে পড়েছিল। আপনারা মাদারীপুরের মানুষ, কর্তৃত্ববাদী শাসন, অহংকার, দাম্ভিকতা, বিরোধী দলের উপরে খুন নির্যাতনের স্টিম রোলার চলেছে, এই মাদারীপুরবাসীও তার সাক্ষী আছেন। কেন স্বাধীনতার 53 বছরে মাদারীপুরের লোকেরা এই মুক্ত মঞ্চে একটা জনসভা করতে পারেন নাই? সভা করতে পারেন নাই। প্রশাসনের অন্দরে অন্দরে লুকিয়ে থাকা ফ্যাসিবাদ, আধিপত্যবাদী আওয়ামী লীগের দোসররা ঘাপটি মেরে পড়েছিল ওই সময়, এখনো আছে। তারা আমাদের রাজনৈতিক অধিকার ক্ষুণ্ণ করেছে।
আইন অঙ্গনে, বিচার অঙ্গনে আমরা সুবিচার পাইনি, কি বলেন ঠিক কিনা? আলেম ওলামা, পীর মাশায়েখ, নিরপরাধ বর্ষীয়ান নেক মানুষ, তাদেরকে ডান্ডাবেড়ি পরিয়ে, হ্যান্ডকাফ পরিয়ে কোর্টে হাজির করা হয়েছে। মিথ্যা মামলা, সাজানো মামলা, সাজানো বাদী, সাজানো সাক্ষী, সাজানো ট্রাইব্যুনাল দিয়ে তাদেরকে সাজা দেওয়া হয়েছে। বছরের পর বছর কারাগারে আটকে রাখা হয়েছে। আর আওয়ামী লীগ, ছাত্রলীগ কি বলে? কোনো অধিকার রাজপথে দাঁড়িয়ে তারা মিটিং করবে, মিছিল করবে, চুরি করবে, ডাকাতি করবে, মস্তানি করবে, সন্ত্রাস করবে, তাদেরকে গ্রেফতার করা হবে না। এটা কি কোনো আইনের শাসন হলো? বিচারপতিরা শপথবদ্ধ রাজনীতিবিদ, হামিদ ভাই বললেন, যারা বিচারক, ন্যায় বিচারক, যারা ইনসাফ করবে জাতি, জুলুম থেকে বাঁচার সর্বশেষ ঠিকানা হচ্ছে আদালত। সেই আদালতের বিচারকরা বলে আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ। এইভাবে আইন অঙ্গনে আমাদের কোনো অধিকার ছিল না। অর্থনীতিতে তারা লুটপাট করেছে, লক্ষ লক্ষ কোটি টাকা। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সরকার আওয়ামী লীগ এবং শেখ হাসিনার লুটপাটের তথ্য সংগ্রহের জন্য শ্বেতপত্র প্রকাশের একটা কমিশন গঠন করেছিলেন। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, বাংলাদেশের একজন বিশিষ্ট অর্থনীতিবিদ, তিনি এই কমিশনের চেয়ারম্যান ছিলেন। মাঝখানে একদিন তার সাথে আমার কথা হলো, কি অবস্থা শ্বেতপত্র প্রকাশ তদন্তের পর আপনি কি পেলেন? উনি বললেন, পরোয়ার ভাই, আমার উপরে যদি এই তদন্তের দায়িত্ব না থাকতো, এই কয় বছরে শেখ হাসিনা যে কত লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে, জাতি তা জানতে পারতো না। লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে। রূপপুরের পারমাণবিক কেন্দ্র সহ প্রায় নয়টি মেগা প্রকল্প থেকে শেখ হাসিনা, তার বোন রেহানা, তাদের মেয়ে টিউলিপ, পুতুল, জয়, ভাগ্নে ভাগ্নি, মা খালারা মিলে 7 থেকে 8 লক্ষ কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে, আত্মসাৎ করেছে জনগণের টাকা। ব্যবসা বাণিজ্য, দোকানদারি, কন্ট্রাক্টরি কেউ করতে পারবে না। শেখ মুজিবের পরিবারের লোক হতে হবে না আওয়ামী লীগের লোক হতে হবে, তাহলে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি হবে না। কি মাদারীপুরের ভাই বাসীরা, এই কথা কি ছিল বাংলাদেশে? আমরা সেই যুগ পার করেছি। ফলে কর্তৃত্ববাদী সরকার, নির্বাচন মানুষের ভোটাধিকার তারা হরণ করেনি। 14, 18, 24, 3 পাঁচে 15 বছর এদেশের নতুন প্রজন্মের ভোটার যারা ভোটার হয়েছে এবং আমরা সহ আমরা তিনটা নির্বাচনে কোনো ভোট দিতে পারি নাই। আপনারা কি পেরেছিলেন? 14, 18, 24-এর ভোট হয়ে গেছে, এই বাংলাদেশের মানুষ কোনো ভোটাধিকার অর্জন করতে পারেনি। ভোটের দিন সকালে ভোট দিতে যাবে, রাস্তায় দাঁড়িয়ে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ লীগ, তারা বাধা দিয়ে বলে, "যেও না, ভোট হয়ে গেছে, বাড়ি চলে যাও।" যদি জোর করে কেউ ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে চেয়েছে, ব্যালট দাও, প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার বলছে, "ভাই, ব্যালট ফুরায় গেছে, ভোট দেওয়া যাবে না।" বাংলার সামনে কি আর এই 14, 18, 24-এর মতো নির্বাচনে আপনারা আর রাজি আছেন? নেই। কোনো ভোটাধিকার নাই, গণতন্ত্র নাই, আইনের অধিকার নাই, মানবিক অধিকার নাই। জনগণ অর্থনৈতিক শোষণ, জুলুম, দারিদ্র, ঋণগ্রস্ত হয়ে, অধিকার বঞ্চিত হয়ে ক্ষোভে, বিক্ষোভে ফুঁসে উঠেছিল। 15 বছর ধরে রাজনৈতিক দলগুলো আমরা আন্দোলন করেছি, কেয়ারটেকার অধীনে নির্বাচন দাও, সাজানো বানানো ডামি নির্বাচন আমরা মানি না। শেখ হাসিনা কর্তৃত্ববাদী সরকার তা মানবে না। আরে বাবা, তুমি তো 96 সালে তত্ত্বাবধায়ক।